খেলা শুরু হয়ে গেল 2026 সালের ওয়ার্ল্ড কাপের প্রস্তুতি। ব্রাজিল বনাম আর্জেন্টিনার প্রস্তুতি ম্যাচ। লিলি বনাম মিলির খেলা, দুই বোনের খেলা। আপনারা দেখতে পাচ্ছেন কি অসাধারণ ড্রিবলিং, কাটাকাটি, কি সুন্দর, ওয়াও। আর মাঝখানে ওদের মা বসে আছে, রেফারি। রেফারি দেখতেছে ওদের খেলা, পর্যবেক্ষণ করছে কেউ যাতে ফাউল না করে। এই যে এখনই যাচ্ছে গোল দিতে, এই তো গোল দিয়ে দিল। সুন্দর খেলা হচ্ছে, দেখা যাক কে জেতে। ওয়াও, কি সুন্দর। খেলা চলতেছে। যা, রেফারি শুয়ে পড়লো। খেলার এখন বিরতি চলতেছে, যেহেতু 90 মিনিটের খেলা, 45 মিনিট প্রথম ফার্স্ট হাফ আওয়ার এখন বিরতি চলছে। বিরতির পর আবার শুরু হবে, আপনারা সঙ্গেই থাকুন।